পাকিস্তানে যতগুলো জায়গাতে ঘুরছি দেখছি, আমার ননদ থাকে করাচি মেন সিটিতে, আমার সেকেন্ড ননদ থাকে লাহোর মেন সিটিতে, আমার ভাসুর থাকে, আমার দেবর থাকে। তো আমি পাকিস্তানের সব জায়গাতেই ঘুরছি কম বেশি করে। কাশ্মীর যাওয়া হয় নাই, আর হচ্ছে তোমার পেশাওয়ার যাওয়া হয় নাই, আর বাকি সব জায়গাতে কম বেশি আমার ঘোরা হয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। উনি বাংলাদেশে বসে বলে দিলে আমি গ্রামে থাকি, পাকিস্তানে আসার এখনও পর্যন্ত ইয়া হয়েছে বলুন? এখনও পাকিস্তানে আসতে পারছে? আসতে পারে নাই তো। বাংলাদেশে বসে বয়ফ্রেন্ড ফোনে কি বললো শুনে ফেললেই ব্যাস হয়ে গেল। রিসেন্টলি আমরা ইসলামাবাদে শিফট হচ্ছি। রিসেন্টলি বলতে কি নেক্সট মান্থে আমরা শিফট হচ্ছি ইসলামাবাদে, যেহেতু আমার শ্বশুর এখানে বাড়ি করছে নতুন, এই বাড়িটা আমাদের বিক্রি করে দেওয়া হবে, পুরোনো বাড়ি, আমরা থাকবো ইসলামাবাদে এখন। রিসেন্টলি আমরা ইসলামাবাদে শিফট হওয়ার চিন্তা ভাবনা করতেছি, এই বাড়িটা বিক্রি করে দিয়ে আমার শ্বশুর অলরেডি এই বাড়িটা বিক্রির ব্যাপারে কথাও বলে ফেলছে। তো এই হচ্ছে কথা। আর আমরা থাকবো ইসলামাবাদ, ওখানে আমাদের নিজস্ব ব্যবসা সব। অনলাইনে কি কেউ দেখেছে আমি কোন জায়গায় থাকি? আমার লোকেশন কি দেওয়া আছে? নাই তো। আমার এক্স্যাক্টলি লোকেশন কোথাও দেওয়া আছে? নেই। আমি বললাম আমি ফয়সালাবাদ থাকি, আমি এখানে থাকি, ওখানে থাকি, এটা বিশ্বাস করতে হবে। কিন্তু অনলাইনে কি সবাই সবাই অ্যাড্রেস দেয়? দেয় না। আমি কোন এরিয়াতে আছি, পাকিস্তানের কোন জায়গায় আছি, যতটুকু আমি বলবো অতটুকুই। আমি নাকি পাকিস্তানের গ্রামে থাকি, আমি নাকি পাকিস্তানের গ্রামে থাকি, আমি নাকি মানে একদম গ্রাম্য এলাকাতে থাকি, আমি নাকি কিছু দেখি নাই, জানি নাই। আচ্ছা ঠিক আছে, এটা কয়েকদিন আগে একটা কমেন্টে একজন আমাকে বলল, যদিও তিনি আমার ভালো ফলোয়ার ছিলেন, পরে আবার হেটাস হয়েছেন একটা রিপ্লাইয়ের কারণে। যাই হোক, সেটা হচ্ছে আসি। এখন কথা হচ্ছে যে আমি ইসলামাবাদ ঘুরেছি, করাচি ঘুরেছি, লাহোর ঘুরেছি, আর সবথেকে বড় কথা হচ্ছে আমি টিভিতে ইন্টারভিউ দিয়েছি অনেকগুলো চ্যানেলে, যেটার যোগ্যতা এখনও কারোর হয়নি, আমি করে দেখিয়েছি পাকিস্তানে এসে। আর হ্যাঁ, আমি বলি অনলাইনে কিন্তু কতটুকু আপনারা দেখেন, আপনারা কি মানে যে যে আমাকে বলছে তাকেই মেনশন করে বললাম, অনলাইনে কি কেউ দেখেছে আমি কোন জায়গায় থাকি? আমার লোকেশন কি দেওয়া আছে? নাই তো। আমার এক্স্যাক্টলি লোকেশন কোথাও দেওয়া আছে? নেই। আমি বললাম আমি ফয়সালাবাদ থাকি, আমি এখানে থাকি, ওখানে থাকি, এটা বিশ্বাস করতে হবে। কিন্তু অনলাইনে কি সবাই সবাই অ্যাড্রেস দেয়? দেয় না। আমি কোন এরিয়াতে আছি, পাকিস্তানের কোন জায়গায় আছি, যতটুকু আমি বলবো অতটুকুই। আপনারা কি কেউ গ্যারান্টিতে বলতে পারবেন আমি এই এরিয়াতে থাকি পাকিস্তানের? পারবেন না। কিন্তু অনলাইনে মানুষ অনেক কিছুই বলে, তার মানে কি এইটা? তবে হ্যাঁ, অনলাইনেই তো কাল্পনিক একটা জগৎ, এই জগতের সাথে কি সত্যি জগতের কোনো মিল আছে? হ্যাঁ, কিছু অনলাইনে কিছু সত্যি কিছু মিথ্যা, সব কিছু মিলিয়েই থাকে, সব কিন্তু সত্যি থাকে না, এটা হচ্ছে কথা। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে অনলাইনে কেউ কিন্তু নিজের প্রাইভেসির জিনিসগুলো প্রকাশ করে না, যেগুলো তার প্রাইভেসির মধ্যে পড়ে। যেমন ধরেন কেউ ঢাকায় থাকলে বলবে আমি চিটাগাং থাকি, ব্যাপারটা এমন। তো আমি কিন্তু আমার এক্স্যাক্টলি লোকেশন কখনো কাউকে বলিনি, তাহলে উনি কীভাবে বুঝে গেল আমি পাকিস্তানের গ্রামে থাকি? যাই হোক, সেটা কোনো কথা না। আর আমি আমার সিটির অনেক ব্লগ দিছি, অনেক ব্লগ। আমার বাসার পাশেই হচ্ছে নিউ মার্কেট, ঠিক আছে? আমার এখান থেকে নিউ মার্কেট যেতে পাঁচ মিনিট লাগে।
বর্তমানে। আর রিসেন্টলি আমরা ইসলামাবাদে শিফট হচ্ছি। রিসেন্টলি বলতে কি নেক্সট মান্থে আমরা শিফট হচ্ছি ইসলামাবাদে, যেহেতু আমার শ্বশুর এখানে বাড়ি করছে নতুন, এই বাড়িটা আমাদের বিক্রি করে দেওয়া হবে, পুরোনো বাড়ি, আমরা থাকবো ইসলামাবাদে এখন। রিসেন্টলি আমরা ইসলামাবাদে শিফট হওয়ার চিন্তা ভাবনা করতেছি, এই বাড়িটা বিক্রি করে দিয়ে আমার শ্বশুর অলরেডি এই বাড়িটা বিক্রির ব্যাপারে কথাও বলে ফেলছে। তো এই হচ্ছে কথা। আর আমরা থাকবো ইসলামাবাদ, ওখানে আমাদের নিজস্ব ব্যবসা সব কিছু ওইখানেই হবে, সব কিছু যেহেতু এখানেও নিজস্ব ব্যবসা, ওইখানে আমার শ্বশুর বাসায় ব্যবসা করবে, এই জন্য এখান থেকে চলে যাচ্ছি আমরা। তো এই হচ্ছে কাহিনী। এখন কথা হচ্ছে যে আমি পাকিস্তানে যতগুলো জায়গাতে ঘুরছি দেখছি, আমার ননদ থাকে করাচি মেন সিটিতে, আমার সেকেন্ড ননদ থাকে লাহোর মেন সিটিতে, আমার ভাসুর থাকে, আমার দেবর থাকে। তো আমি পাকিস্তানের সব জায়গাতেই ঘুরছি কম বেশি করে। কাশ্মীর যাওয়া হয় নাই, আর হচ্ছে তোমার পেশাওয়ার যাওয়া হয় নাই, আর বাকি সব জায়গাতে কম বেশি আমার ঘোরা হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে কথা। উনি বাংলাদেশে বসে বলে দিলে আমি গ্রামে থাকি, পাকিস্তানে আসার এখনও পর্যন্ত ইয়া হয়েছে বলেন? এখনও পাকিস্তানে আসতে পারছে? আসতে পারে নাই তো। বাংলাদেশে বসে বয়ফ্রেন্ড ফোনে কি বললো শুনে ফেললেই ব্যাস হয়ে গেল। আমার তো বিবাহিত স্বামী, ঠিক আছে, আমি বিয়ে করে শ্বশুর বাড়ি আছি, সংসারে আছি, কোনো অবৈধ রিলেশনে নাই যে বয়ফ্রেন্ড এটা ওইটা ওইসব রিলেশনে নেই, ঠিক আছে। মানুষকে বেশি কথা বলার আগে একবার ভেবে বলতে হয়। যদি নিজে লাট সাহেবের বেটি হয় তাহলে অন্যকে বলা যায় যে হ্যাঁ ঠিক আছে আমি লাট সাহেবের বেটি। আমার সম্পর্কে কতটুকু জানে অনলাইনে, অতটুকু জেনেই বলে দিল যে আমি গ্রামে থাকি, এটা থাকি, ওটা থাকি, যেখানে থাকি আমি পাকিস্তানে থাকি, ঠিক আছে, আমি পাকিস্তানে থাকি, বিদেশে, বাইরের একটা কান্ট্রিতে, ঠিক আছে। আমার যোগ্যতা হয়েছে পাকিস্তানে ফয়সাল মসজিদ ঘুরে দেখা, সব জায়গায় ঘুরে দেখা। আপনার কতটুকু যোগ্যতা আছে, কতটুকু ঘুরে দেখছেন আপনি? মানুষকে বাজে কথা বলার আগে একটু ভেবে দেখতে হয় দশবার যে কাকে আমি কি বলতেছি, ঠিক আছে। নিজের গায়ের দিকে তাকাই বলতে হয়। আমি একটা জিনিসকে জানেন, আমি যেরকম থাকি, আমার যতটুকু আছে আমি ততটুকুই মানুষকে বলি, আমি তার বাইরে কিছু বলি না কাউকে, কারণ আমার প্রয়োজন পড়ে না তাই। আবার অনেকে আমাকে বলে যে আমি নাকি গরিব, ঠিক আছে। তো আমি গরিব, ঠিক আছে, আমি অনেক গরিব, আমার টাকা পয়সা নেই পর্যাপ্ত পরিমাণে, আমার ঘরে এত মাল জিনিস নেই, আমার ব্যাংক ব্যালেন্স নেই, আমার গাড়ি নেই, কিন্তু কি আমার তো সংসারে সুখ আছে আলহামদুলিল্লাহ। আমি যখন অসুস্থ হই আমার বর আমার সেবা করে, রান্নাবান্না করে, ডাক্তারের কাছে নিয়ে যায়। তো এর থেকে বড় পাওয়া আমার কাছে আর কিছু লাগে না লাইফে, এটাই সব থেকে বড় পাওয়া। আমি যে সংসার করতেছি বিয়ে করে, এটা সব থেকে বড় পাওয়া। আমি কোন জায়গায় থাকলাম, কোন দেশে থাকলাম, ডাজ not matter. আপনার লাইফে কী হবে আপনি বলতে পারবেন পাঁচ বছর পরে? আপনার কোথায় বিয়ে হবে আপনি বলতে পারবেন? পারবেন না তো। এগুলো ভাগ্যের উপর ডিপেন্ড করে। একজন আরেকজনকে হেয় করে কথা বলে, কটাক্ষ কথা বলে কিচ্ছু হয় না। আপনি আমাকে দুটো হেয় করে কমেন্ট করলেন, বাজে কথা বললেন, কিন্তু পরবর্তীতে কী হবে? আপনি হেয় করে কমেন্ট করে যদি খুশি হন, আপনি হতে পারেন, হন, কিন্তু কি জানেন, লাইফের ব্যাপারে আমি জিতে আছি। কেন জিতে আছি জানেন? কারণ আমি বিয়ে করে সংসারে সুখে আছি তাই। আর যারা অবিবাহিত, যে আমাকে কথাটা বলছে তার জীবনে কি গ্যারান্টি আছে? সে আগে বিয়ে করুক, কোন জায়গায় বিয়ে করে করুক, দেখুক, তারপরে কথা বলুক, তাই না? একজন একটা মানুষকে, আমি তো আমি তো সেটেল, আমি সেটেল কারণ আমি বিয়ে করে সংসার করতেছি, আমি সেটেল, ভালো স্বামী, ভালো শ্বশুরবাড়ি সব পাইছি।
তোমার বেলায় দেখা রাখা তুমি কি পাও তারপরে তুমি বলো। একজনের ব্যাপারে কটাক্ষ বলার আগে নিজের সব কিছু এস্টাবলিশ করে সব কিছু করে তারপর অন্যকে বলতে হয়। নিজে এস্টাবলিশ না হয়ে অন্যকে কিছু বলা ঠিক না। তো এই হচ্ছে কথা। তো কথা হচ্ছে যে পরিশেষে আমি পাকিস্তানের গ্রামে থাকি, শহরে থাকি, তুমি কিছুই জানো না, ঠিক আছে? আর পাকিস্তানের গ্রাম আর শহরের কোনো কথা না, পাকিস্তান তো পাকিস্তান, থাকি পাকিস্তানে, এটা হচ্ছে মেন কথা। পাকিস্তানের যেখানেই থাকি। আর মানুষের একজনের লোকেশন অনলাইনে কখনোই কেউ জানে না। সঠিক ইনফরমেশন না জেনে কারো সম্পর্কে বলা কিছু ঠিক না। যখন আমার সম্পর্কে সব কিছু ইনফরমেশন কালেক্ট করবে, আমার নাম, ঠিকানা, অ্যাড্রেস, বাড়ি ঘর দেয়, তারপরে একটা মানুষের ব্যাপারে কমেন্ট করতে হয়, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সো কারো কোনো ব্যাড কমেন্টে কিছু আসবে যাবে না, যেহেতু ওগুলো মিথ্যা। সত্যিটা জানেন, সত্যিটা আমার সম্পর্কে বলেন, তারপরে দেখি।